অবৈধ ইউনূস সরকারের বিদায় ঘন্টা অলরেডি বেজে গেছে। সমন্বয়ক তিন চারজন অলরেডি বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে চলে গেছে, হাজার হাজার কোটি টাকা পাচার করে। তারা কিভাবে ঢাকা ছাড়লো? সারা বাংলাদেশে এত অপরাধ করছে।
অধ্যাপক ইউনূস সরকারের বোধ হয় মেয়াদ শেষ হতে যাচ্ছে। দুই সপ্তাহ সময় পাচ্ছে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার। এক সপ্তাহের মধ্যে সরকারকে তিনটি কাজ করতে হবে, না হলে বিকল্প চিন্তা করতে হবে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপককে।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রাণের আশঙ্কা করছেন। তিনি ভাবছেন যে কোনো সময় তার প্রাণ নষ্ট হতে পারে, অর্থাৎ তিনি খুন হতে পারেন। এই অবস্থায় তিনি আর কোনো রাস্তা না দেখে এখন প্রণয় ভার্মা মারফত ভারতের সঙ্গে যোগাযোগ করে সেফ এক্সিট চেয়েছেন।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়গুলো বুঝতে পারবেন। তাই দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ঢাকা ক্যান্টনমেন্টের জাহাঙ্গীর গেট থেকে অধ্যাপক ইউনূসের বাসভবন যমুনার দূরত্ব মাত্র সোয়া তিন কিলোমিটার। গত তিন দিনে এই সোয়া তিন কিলোমিটার দূরত্ব কি কয়েক গুণ বেড়ে গেছে? গত দুই দিন ধরে বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে পাবলিক স্পিয়ারে এমন গুঞ্জন উঠেছে। এর মধ্যে সেনাপ্রধানের আকস্মিক কয়েকটি বৈঠক ঢাকার বাতাসে গুঞ্জন ছড়িয়েছে অধ্যাপক ইউনূস সরকারের বোধ হয় মেয়াদ শেষ হতে যাচ্ছে। একত্রিশে আগস্ট প্রধান বিচারপতির সাথে বৈঠকের রেশ কাটতে না কাটতেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন। সারাদিন ধরে নানা মহলে চলছে আলোচনা, জেনারেল ওয়াকার হঠাৎ করে কেন এতটা সক্রিয় হলেন, বিশেষ করে সরকার যখন নিজের তৈরি করা মব বাহিনীকে সামাল দিতে পুরোপুরি ব্যর্থ হয়েছে তখন। সূত্রগুলো বলছে যে গুঞ্জন উঠেছে সেটি একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। দুই সপ্তাহ সময় পাচ্ছে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার। এক সপ্তাহের মধ্যে সরকারকে তিনটি কাজ করতে হবে, না হলে বিকল্প চিন্তা করতে হবে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপককে। অধ্যাপক অবশ্য বরাবরের মতোই রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের নাটক সাজিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছেন। অন্যদিকে সেনা দপ্তরকে খুশি করতে কাজও শুরু করে দিয়েছেন। অনেকদিন আটকে রাখার পর জেনারেল ওয়াকারের পছন্দ মতো রদবদল ও পদোন্নতিতে শেষ পর্যন্ত সায় দিয়েছেন অধ্যাপক। একত্রিশে আগস্ট প্রথমে মিত্রদের সাথে বৈঠক, তারপর ঘনিষ্ঠ উপদেষ্টাদের সাথে বৈঠক করে আপাতত পতন ঠেকাতে সেনা সদরের সাথে দূরত্ব কমানোর সিদ্ধান্ত নিয়েছেন অধ্যাপক ইউনূস। রাখাইন করিডোর সহ নানা ইস্যুতে সেনা সদরের সাথে যমুনার এমনিতেই দূরত্ব তৈরি হয়ে আছে। উনত্রিশে আগস্টের পর থেকে সে দূরত্ব আরো বেড়েছে যোজন যোজন।
পরিস্থিতি ঠিক করতে দুই সপ্তাহ সময় পাবে অধ্যাপক ইউনূসের সরকার। এর মধ্যে তিনটি কাজ করতে হবে। এক, মবের পক্ষে জয়গান না গেয়ে মব ভায়োলেন্সে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং মবের হাতে লাঞ্ছিত হয়ে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের মুক্তি দিতে হবে। দর্শক, সবশেষ গত আটাশে আগস্ট মঞ্চ একাত্তরের অনুষ্ঠানে মব সন্ত্রাস যারা চালিয়েছিল তাদেরকে গ্রেপ্তার না করে সরকার গ্রেপ্তার করে জেলে পাঠিয়েছে মুক্তিযোদ্ধা, শিক্ষক ও সাংবাদিকদেরকে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেনাবাহিনী যে জিরো টলারেন্স নীতির কথা বলেছে সেটাতেই সরকারকে সায় দিতে হবে। দুই নম্বর কাজটি হলো সেনা সদরের কাজে সরকার ও সরকারের কোনো উপদেষ্টা হস্তক্ষেপ করতে পারবে না। অনেকদিন ধরে আটকে ছিল সেনাবাহিনীতে পদোন্নতি ও বদলি। জেনারেল ওয়াকারের বৈঠকের পরই সে জট খুলে যায়। পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর কয়েকটি গুরুত্বপূর্ণ পদে রদবদল হয়েছে। দুজন কর্মকর্তাকে মেজর জেনারেল পদে পদোন্নতি দেওয়া হয়েছে। সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কমান্ডিং এরিয়া হিসেবে পরিচিত সাভারের এরিয়া কমান্ডার করা হয়েছে মেজর জেনারেল আসাদুল হককে। তৃতীয় যে কাজটি সরকারকে করতে হবে সেটিরও অ্যাকশন শুরু হয়ে গেছে। সেটি হলো সেনাবাহিনীর বিরুদ্ধে যারা ঘৃণা ছড়াচ্ছে সেসব সরকারি মিত্রদের বিরুদ্ধে সরকারকেই ব্যবস্থা নিতে হবে। সেনাবাহিনীর বিরুদ্ধে চারণ করে সরকারের পক্ষ থেকে আর বক্তব্য দেয়া যাবে না। বাহিনীর কোনো সদস্য অপরাধ করলে সেনা আইনে যেমন বিধান আছে সেভাবেই তার অপরাধের তদন্ত ও বিচার করতে হবে। দর্শক, প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের বৈঠক নিয়ে সরকারের ভাষ্য এবং আইএসপিআর যে আলাদা বিবৃতি দিয়েছে সে দুটো বিবৃতি একটু ক্রিটিক্যালি দেখলেই তিনটি শর্তের কথা আঁচ করা যাবে, পাওয়া যাবে সরকারের অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত। নূরের উপর লাঠিচার্জের ঘটনা নিয়ে দুই দিন আগে প্রধান উপদেষ্টার দপ্তর ক্ষোভ ঝেড়েছিল সেনাবাহিনীর উপর, কিন্তু পহেলা সেপ্টেম্বরের বিবৃতিতে এর কোনো ছোঁয়াই পাওয়া যায়নি, বরং সেনাবাহিনীর ভূমিকা নিয়ে রীতিমতো উচ্ছ্বসিত ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার কার্যালয়ের বিবৃতিতে বলা হয়, বৈঠকে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন। তিনি আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ধারাবাহিক অবদানের জন্য কৃতজ্ঞতা জানান। অথচ দুই দিন আগে মব সন্ত্রাসীদের উপর বল প্রয়োগের কথা বলেছিল সেনাবাহিনী, আর সরকার বিবৃতি দিয়ে ওই বল প্রয়োগকে বলেছিল গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটের উপর আঘাত। দুই দিন আগে ছিল যেটা প্রচ্ছন্ন হুমকি, সেটি এখন হয়ে গেল কৃতজ্ঞতা। প্রধান উপদেষ্টার কার্যালয়ের বিবৃতিতে কিছু বিস্ময়কর তথ্য রয়েছে। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা করবেন বলে প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি প্রধান উপদেষ্টাকে চারদিকে ছড়ানো গুজবে কান না দেওয়ার অনুরোধ জানান। প্রশ্ন হলো, সেই গুজবটি কি? আবার বিবৃতির এই ভাষা থেকে বোঝা যায় প্রধান উপদেষ্টা নিজেও গুজব নিয়ে অস্বস্তিতে ভুগছেন আর তাকে আশ্বস্ত করছেন সেনাপ্রধান। দর্শক, এমন অস্পষ্ট অস্থিরতার মাঝে আইএসপিআর দিয়েছে নতুন বিবৃতি। এতেও দেখা গেছে দুদিন আগের মতো অনমনীয় কঠোর অবস্থান। রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের তথ্য দিয়ে বলা হয়, সেনাবাহিনী প্রধান আশ্বস্ত করেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে। অর্থাৎ মবের সন্ত্রাস ঠেকানোর দায়িত্ব থেকে পিছু হটবে না সেনাবাহিনী। সূত্রগুলো বলছে, মব নিয়ে বিদেশি চাপও বাড়ছে। মার্কিন চার্জ the affairs বৈঠক করেছেন প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিনের সাথে।
সিএসি নিজেই জানিয়েছেন, মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মব সন্ত্রাস নিয়ে প্রশ্ন তুলেছেন। তবে সিএসি যে জবাব দিয়েছেন তাতে বোঝা যায় সরকার মব সন্ত্রাস ঠেকানোর ক্ষেত্রে আশা ছেড়ে দিয়েছে। সিএসির অদ্ভুত জবাব, জাতীয় সংসদে তিনশো আসনের নির্বাচন একসঙ্গে হবে, তখন এই তিনশো জায়গাতেই মব ভাগ হয়ে যাবে। যারা মব সৃষ্টি করেন তারা নিজ নিজ এলাকায় চলে যাবেন, তখন একসঙ্গে এত লোক একত্রে আর পাওয়া যাবে না। যারা মব সৃষ্টি করতে চান বা মব সৃষ্টি করবেন তারা নির্বাচনের সময় সুবিধা করতে পারবেন না। সরকার মব সন্ত্রাসীদের ঠেকানোর বদলে এখন ডিভিশন অফ মবের উপর ভরসা রাখছে।
অবৈধ ইউনূস সরকারের বিদায় ঘন্টা অলরেডি বেজে গেছে। সমন্বয়ক তিন চারজন অলরেডি বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে চলে গেছে, হাজার হাজার কোটি টাকা পাচার করে। গত পাঁচই আগস্ট যে জুলাই আগস্টে যে সন্ত্রাসী যে হামলা হয়েছে, একটা জঙ্গি অভ্যুত্থান, ওই সন্ত্রাসী সমন্বয়ক তিন চারজন অলরেডি বাংলাদেশ থেকে পাড়ি দিছে, তারা বিদেশে বিভিন্ন দেশে চলে গেছে, হাজার হাজার কোটি টাকা পাচার করে। প্রশ্ন হলো আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা কিভাবে ঢাকা ছাড়লো? সারা বাংলাদেশে এত অপরাধ করছে, মব কিলিং, হত্যা, ধর্ষণ, নির্যাতন করছে, তো এই সমন্বয়করা কিভাবে দেশ ছেড়ে পালালো? আমি দেশবাসীর প্রতি এবং বাংলাদেশের সাধারণ সকল মানুষের প্রতি আবেদন রইল যে বাকি যে সমন্বয়কগুলো আছে তারা যেন পালাতে না পারে। অবৈধ ইউনূস সরকারের বিদায় ঘন্টা অলরেডি বেজে গেছে। ইউনূস সরকার যে কোনো সময় দেশ ছাড়তে পারে, এই সেপ্টেম্বরে জাতিসংঘ উপলক্ষে সে দেশ থেকে পালাইতে পারে। তাই আবেদন রইল বাংলাদেশের মানুষের প্রতি যে এই বাকি যে সমন্বয়ক আছে বা যে সন্ত্রাসী যে গোষ্ঠী আছে যা মব ভায়োলেন্স করতেছে সারা দেশে, কোনো সমন্বয়ক যেন দেশ ছেড়ে পালাতে না পারে, সেজন্য দেশবাসীর প্রতি, বাংলাদেশের সকল মানুষের প্রতি সজাগ দৃষ্টি রাখার জন্য আকুল আবেদন জানাচ্ছি। ইউনূস এই সেপ্টেম্বরে জাতিসংঘের যে অধিবেশন, সেই অধিবেশনে আসা উপলক্ষে তার তথাকথিত যে জঙ্গি বাহিনী, যে জঙ্গি বাহিনী যে সমন্বয়ক উপদেষ্টাকে নিয়ে আসতে পারে, আসার পরে সে উপদেষ্টা যে সমন্বয়ক বা এনসিপি যে টুকাই বাহিনী, তারা বাংলাদেশে ব্যাক না করার সম্ভাবনা আছে। জাতিসংঘে আসা উপলক্ষে তারা আসবে, কিন্তু তারা আর বাংলাদেশে ব্যাক করবে না। তারা অলরেডি টাকা পয়সা শত শত কোটি টাকা পাচার করে ফেলছে বিদেশে বিভিন্ন জায়গায়, বিভিন্ন মাধ্যমে পাঠিয়ে গেছে, তারা আর দেশে ব্যাক করবে না। তারা অলরেডি জানে গেছে যে তাদের আর সময় নাই। তারা যে অন্যায় অত্যাচার নির্যাতন করছে বাংলার মানুষের উপর, উপরে বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের উপর যে আক্রমণ করছে, ইতিহাসে একটা নজিরবিহীন। তারা আর রেহাই পাবে না, তারা বুঝে গেছে। আর বাংলার জনগণ তাদেরকে কখনো ক্ষমা করবে না। এই সমন্বয়করা বিএনপির উপরে, বিএনপির অনেক নেতাকর্মীর উপর অত্যাচার নির্যাতন করছে, বিএনপি তারেক রহমান নিয়ে অনেক কটূক্তি করছে। তো বিএনপি তাদেরকে পিটিয়ে মারবে, মারার পরে তারা awamileague এর উপরে চাপিয়ে দেবে। বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী আজকে আদালতে আইনজীবী নিয়োগ করেন নাই।
আমি কোনো কথা বলবো না। ঠিক আছে। Thank you sir.
না করার যে কারণটা হলো, যদি উনি আইনজীবী নিয়োগ করেন, উনার সেই আইনজীবীকে টুকাই বাহিনী উনাকে ওই আইনজীবীকে লাঞ্ছিত করবে। তো এই অবস্থায় কিভাবে উনি আইনজীবী নিয়োগ করবে?
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রাণের আশঙ্কা করছেন। তিনি ভাবছেন যে কোনো সময় তার প্রাণ নষ্ট হতে পারে, অর্থাৎ তিনি খুন হতে পারেন। এই অবস্থায় তিনি আর কোনো রাস্তা না দেখে এখন প্রণয় ভার্মা মারফত, মানে আমাদের যে হাই কমিশনার রয়েছে বাংলাদেশ ঢাকাতে, তার মারফত ভারতের সঙ্গে যোগাযোগ করে সেফ এক্সিট চেয়েছেন।
এবং ভারত সেখানে তিনটি শর্ত দিয়েছে। আমি পুরোটাই আপনাদের বলছি নির্বাচন নিয়ে। এখন জামাত আর এনসিপি গিয়ে আচ্ছা করে কোর্টে এসছে এই মোহাম্মদ ইউনূসকে নির্বাচন দিলে এবার খুব গন্ডগোল হয়ে যাবে। আর বাকি যে তিনটে দল আছে সেই তিনটে দল এবার গিয়ে নির্বাচনের দাবি করে এসছে। এখন মোহাম্মদ ইউনূস পড়েছেন ফাঁপড়ে। তিনি এখন প্রণয় বার্মাকে বলছেন ফোন করে, তারপরে এই সমস্ত মিটিং হয়ে যাওয়ার পরে রাত্রিবেলা, যে আমি এখন কোন দিকে যাই, আমি যদি নির্বাচন দিই ফেব্রুয়ারিতে তাহলেও আমি খুন হব, আর যদি নির্বাচন নাও দিই তাহলেও আমি খুন হব। এবার আমার একমাত্র বাঁচার উপায় হলো দেশ ছেড়ে পালানো। আপনি এমন একটা কিছু ব্যবস্থা আমায় করে দিন যাতে আমি দেশ ছেড়ে আমি পালাতে পারি। বিনয় বার্মা বলেছেন যে এটা তো আমার ব্যাপার নয়, এটা তো আমাদের দেশের ব্যাপার, ঠিক আছে আমি কথাবার্তা বলছি, আমি আপনাকে পরে জানাচ্ছি। আবার বিনয় বার্মা যোগাযোগ করেন আমাদের এখন যে হোম সেক্রেটারি তার সঙ্গে, গোবিন্দ মোহন, কারণ তখন রাত হয়ে গিয়েছে, তখন আর হোম মিনিস্টার মানে অমিত শাহকে বিরক্ত করা যায় না। হোম সেক্রেটারিকে ফোন করেছেন গোবিন্দ মোহনকে। গোবিন্দ মোহন তখন বলেছেন ঠিক আছে আমি একটু আধ ঘন্টা বাদে আপনাকে ফোন করছি। সবাই আধ ঘন্টাই বলে আর কি, সেটা কখনো এক ঘন্টা হয়ে যায়, কখনো পঁয়তাল্লিশ মিনিট হয়। তো যাই হোক, এবার বেশ কিছুক্ষণ পরে হোম সেক্রেটারি ফোন করেছেন, ফোন করে বলেছেন ঠিক আছে আপনি লাইন কানেক্ট করুন ওনার সঙ্গে, আমি ওনার সঙ্গে কথা বলতে চাই। তখন মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার একটা ফোনালাপ হয়েছে ভায়া বিনয় বার্মা। এখন সেখানে ভারতবর্ষ তিনটে শর্ত দিয়েছে। নাম্বার ওয়ান, এই মুক্তিযুদ্ধের সপক্ষে যারা রয়েছে তাদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে, ইনক্লুডিং আমাদের যিনি চিন্ময় প্রভু তারও। আর জামিনে মুক্তি দিয়ে আবার বেরোলি আবার যেন জামিন মানে আবার গ্রেপ্তার না হয় সেই ব্যবস্থা কিন্তু করতে হবে, সেটা আপনাকেই করতে হবে। নাম্বার দুই, আপনাকে পিসফুলি আপনাকে ক্ষমতা হস্তান্তর করতে হবে, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আর তিন নম্বর হচ্ছে আপনি ভারতবর্ষ হয়ে, ভারতবর্ষের টার্মিনাল হয়ে অন্য কোথাও যেতে পারেন, ভারতবর্ষে আপনি একদিনও থাকবেন না এবং আপনার সঙ্গে আর কেউ যাবে না, এই গ্যারান্টি আপনাকে দিতে হবে। আর যদি আসে, যে আসবে তাকে আমরা অ্যারেস্ট করে নেবো। কিন্তু পুরোটাই হবে এই তিনটে শর্ত পূরণ করার মধ্যে দিয়ে। এই যে মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলার জন্য এই যে লাস্টে পনেরো জন পান্না সহ পনেরো জন কলিমুল্লাহ সাহেব সহ, তা কলিমুল্লাহ সাহেবকে তার আগে ধরেছে। এই পান্না আর কলিমুল্লাহ সাহেব যতক্ষণ না ছাড়া পাচ্ছে না, বাকি সাংবাদিকরা ছাড়া পাচ্ছে না, ততক্ষণ আমি একেবারে যমদূতের মতো ওই মোহাম্মদ ইউনূস আর ওই আমাদের অধ্যাপক ছাব্বিশ লক্ষ তার পিছনে আমি লেগে থাকবো আর দেখবো অধ্যাপককে কে জামিন দেয়। তো যাই হোক, প্রসঙ্গে ফিরে আসি। তখন মোহাম্মদ ইউনূস প্রশ্ন করেন যে আমি ক্ষমতাটা হস্তান্তর করবো কাকে? তখন গোবিন্দ মোহন বলেন সে ব্যবস্থা আপনাকে ভাবতে হবে না, আপনার ক্ষমতা হস্তান্তরের সময় মতো আপনি ইঙ্গিত পেয়ে যাবেন, তার কাছে হস্তান্তর আপনি করবেন, করে আপনি যাবেন এবং ইনক্লুসিভ একটা নির্বাচন হবে। এখন ব্যাপারটা হচ্ছে মোহাম্মদ ইউনূস এখন ভাবছেন তিনি এখন কি করে এই সব পক্ষকে ঠান্ডা করে, এই বিশেষ করে আসিফ নজরুল, আসিফ নজরুলের অবস্থা তো খুব খারাপ। যে কোনো দিন যে কোনো সময় যে মবের সৃষ্টির নায়ক সে মবের শিকার হবে। আমার কথা মিলিয়ে নেবেন, এই যে কোনো দিন ও মবের শিকার হবে। যেখানে যাচ্ছে সেখানে ভুয়া ভুয়া স্লোগান হচ্ছে, সেখানে আটকে যাচ্ছে। আগে মঞ্চে উঠে উদাত্ত কণ্ঠে ভাষণ দিতেন, এখন খাঁচার ভেতর দিয়ে জানলা দিয়ে এখন ভাষণ দেন। কোথাও গিয়ে মুখ চুন করে পেছন দরজা দিয়ে পালিয়ে যাচ্ছেন, কোথাও ঘেরা হয়ে বসে থাকছেন, তাকে উদ্ধার করা হচ্ছে। এই হচ্ছে তার অবস্থা। এরা নির্লজ্জ একেবারে। তো এরা তবু পদত্যাগ করবে না, দেহত্যাগ না করলে পদত্যাগ করবে না। এই দেহত্যাগ তো করতেই হবে, আর পদত্যাগের আগে পদত্যাগ করে তারপরে দেহত্যাগ করবে। আগে পদত্যাগ করো, তারপর দেহত্যাগ হবে। তো যাই হোক, আর নইলে দেহের সঙ্গে সঙ্গে পদ যাবে। শেষটা হচ্ছে দেহের সঙ্গে সঙ্গে পদ যাবে। তো এখন মোহাম্মদ ইউনূস এখন এই যে তিনটে তিনটে শর্ত আছে, এই তিনটে শর্ত নিয়ে এখন কার সঙ্গে আলোচনা করবেন এখন তিনি খুঁজে পাচ্ছেন না, কারণ তিনি এখন আর কাউকে বিশ্বাস করতে পারছেন না। তা তিনি কারোর সঙ্গে এখন কথা বলেন না, কাউকে বিশ্বাস করেন না, কারণ সবাই এসে তাকে এখন করকে যাচ্ছে। একটা এমন সময় এসছে, ইন্টারন্যাশনাল খিলাড়ি, সে তো সবাইকে ধমকাতো, লক্ষ লক্ষ মানুষ নাকি তাকে একবার মাথায় তুলে নাচতো। তা এখন তার এমন অবস্থা, সে এখন ভয়ে সিটকে যমুনার মধ্যে বসে আছে। সে এখন মানে ভয়ে কারোর সঙ্গে দেখা করছে না, কাউকে বিশ্বাস করে না। এই ডিজিএফআই থেকে আরম্ভ করে এই যত মানে এ রয়েছে, যারা জোর করে ঢুকে যায় তাদের আলাদা আলাদা কথা, নইলে উনি কাউকে অ্যালাউ করেন না এই অবস্থায়। তো আপাতত যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূসের বিদায়। এবার কতগুলো তিনটে শর্তের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, এই তিনটে শর্ত পূরণ হয়ে গেলে মোহাম্মদ ইউনূস যে কোনো দিন দেশ ছাড়বেন এবং দেশ ছেড়ে উনি প্রাণটা বাঁচাবেন। এই হচ্ছে মোদ্দা ভিডিওর ভাষা।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।